Hello and welcome to my channel. তো আজকে আমরা ৮ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি number 1, World Weight Lifting Championship 2024 অনুষ্ঠিত হলো বাহরাইনে। নেক্সট নাম্বার 2, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন শ্রীলঙ্কা ক্রিকেটের president Sammi Silva. Next number 3, second edition of Krishnaveni Sangeetha Neerajanam music ফেস্টিভ্যালের উদ্বোধন করা হলো বিজয়ওয়াড়াতে। নেক্সট নাম্বার 4, ফিজিতে ভারতের পরবর্তী হাই কমিশনার হিসেবে নিযুক্ত হলেন Sunit Mehta. Next number 5, Sahitya Akademi's Pustakayan book ফেয়ারের তৃতীয় সংস্করণ শুরু হয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 6, রেমন্ড লাইফস্টাইলের এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন গৌতম হরি সিংহানিয়া। নেক্সট নাম্বার 7, প্রথমবার UN Commission on Narcotics Drugs এর সভাপতিত্ব করবে ভারত। নেক্সট নাম্বার 8, নাফিথ্রোমাইসিন নামে প্রথম দেশীয় অ্যান্টিবায়োটিক তৈরি করল ভারত। নেক্সট নাম্বার 9, নাসা এর প্রধান হিসেবে জারেদ আইজ্যাকম্যানকে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত Donald Trump. Next number 10, ভারতের প্রথম sign language DTH channel launch করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তো এই ছিল ৮ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।